মুহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, মুহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল বালাগুল উলা। সাল্লু আলাইহি ওয়া আলিহি। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, আমার ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবেন আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, আমার ভালো লাগার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে শান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, আমার ভালো লাগার জায়গা মদিনা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পৃথিবীর মানচিত্রে সুন্দর সবুজ শ্যামল একটি দেশ, যার নাম বাংলাদেশ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বগুড়া জেলা, কাহালু উপজেলার ডিপোইল পূর্বপাড়া জামে মসজিদ প্রাঙ্গণ 11তম অধিবেশনে মুসলমানরা যেন কোনো ক্রমে মাথা চাড়া দিয়ে মাথা উঁচু করে উঠতে পারছে। মুসলমানদের এই দুর্দশার একমাত্র কারণ হলো মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন অটুট নেই। কথা বলেন কথা ঠিক কিনা? মুসলমানদের মধ্যে আছে কি শুধু ঠেলাঠেলি আর কিলাকিলি। একটু যদি মন মালিন্য হয়ে যায়, কথার কাটছাট, একটু যদি কথা এদিক সেদিক হয়ে যায়, মৃত্যুর আগ পর্যন্ত তাদের সঙ্গে আর কথাবার্তা নাই। কথা বলেন কথা ঠিক কিনা? তার ছায়া দেখলেও গালিগালাজ আছে না নাই? মারা যায় যায়, তারপরও তার সাথে আর কথাবার্তা বলে না। তার হাঁস মুরগি সন্তান সন্ততি প্রত্যেকের শুধু প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ক্ষতি সাধন করে, আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, যতদিন পর্যন্ত আমাদের এই সমস্ত মন মালিন্য আমরা ভিতর থেকে তাড়িয়ে না দিব, এই সমস্ত বৈষম্য আমাদের মধ্যে যতদিন পর্যন্ত থাকবে, ততদিন পর্যন্ত কোনো মুসলমান মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। এই জন্য এই সব কিছু আমাদেরকে ঝেড়ে ফেলতে হবে। আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই আমাদের যুবকরা, আমাদের সন্তানরা, ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই 24-এর স্বাধীনতা আমরা পেয়েছি। টার্গেট একটাই, যেন এই বাংলার জামিনে কোনো বৈষম্য না থাকে। কথা বলেন কথা ঠিক কিনা? কিন্তু আজও মুসলমান আমরা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে লক্ষ্য করে দেখেছি বৈষম্য আমাদেরকে হাত ছানি দিয়ে ডাকছে। কথা বলেন কথা ঠিক কিনা? বিশেষ করে সব চাইতে বৈষম্য মসজিদের ইমাম মুয়াজ্জিনদের ব্যাপারে। কথা বলেন না কেন? সব থেকে বড় বৈষম্য মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিনদের ব্যাপারে। মসজিদের ইমাম মুয়াজ্জিনদের ব্যাপারে সবচাইতে বড় বৈষম্য। বেতন একটা মাস নামাজ কালাম এই সেই পয়ড়া মনে করেন ৬,০০০, তাও 3-4 মাস 5-7 মাস বাকি আছে না নাই? কথা বলেন আছে না নাই? তাহলে আমার প্রিয় ভাইয়েরা, এই বৈষম্য আমাদেরকে দূরীভূত করা দরকার আছে না নাই? তো যতদিন পর্যন্ত এই কোরআন আল্লাহর জামিনে প্রতিষ্ঠা না হবে, কোরআন প্রতিষ্ঠার লক্ষ্যে যতদিন পর্যন্ত আমরা কাজ না করব, বাংলার জামিন থেকে বৈষম্য কখনোই মুছে যাবে, সর্বমহল থেকে বৈষম্য মুছে যাবে কেবলমাত্র শুধুমাত্র এই একখানা কিতাব, এই কোরআনের মাধ্যমে। কন্যা সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনটা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমাদেরকে ধারণ করতে হবে, লালন করতে হবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে, এই কোরআনের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে। কথা বলেন কথা ঠিক কিনা? আজ মুসলমানদের দুর্দশা, মুসলমানরা পদে পদে লাঞ্ছিত, এর একমাত্র কারণ এই কোরআন থেকে মুসলমানরা ছিটকে পড়ে গেছে দূর থেকে বহু দূরে। কথা বলেন কথা ঠিক কিনা? মুসলমানরা এই কোরআনটা কোন সময় কাজে লাগায়? যখন বাপ মারা যায়, যখন মা মারা যায়, এই মাদ্রাসা থেকে কয়েকটা ছাত্রদেরকে নিয়ে আইসা সুন্দর করা মরা বাপের চতুর্পাশে বৈশা কোরআন খতমের মাধ্যমে একেবারে মরা বাপকে একেবারে জান্নাতে পাঠানোর ব্যবস্থা করতে চাই। কথা বলেন কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা, তাহলে কোরআনটা কি এই জন্য আসছে? এই মরা মানুষের জন্য কোরআন আসছে? কোরআনটা কিন্তু এই জন্য আল্লাহ পাক দান করে।
এই জন্য কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের জন্য একটা সরল সোজা পথ, একটা মাধ্যম হিসাবে আল্লাহ পাক দিয়েছেন। কারণ কোরআনের পথ হলো সঠিক পথ। এই কোরআনের পথে যদি আমরা চলি, আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের উচ্চ আসনে আমাদের সকলকে আসান্বিত করবেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইরুন ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর একান্ত দায়িত্ব, এটা আমার একান্ত দায়িত্ব সোজা রাস্তা বাতলিয়ে দেওয়া। আমার ভাইরা, যেখানে রয়েছে অসংখ্য বাঁকা পথ, অসংখ্য বাঁকা রাস্তার মধ্য থেকে সোজা রাস্তা দেখিয়ে দেওয়ার দায়িত্ব যিনি গ্রহণ করেছেন, চিৎকার দিয়ে বলতে হবে তিনি কে? যেটা কোরআনে কারিমের অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলছেন, ইন্না আলাইনা লাল হুদা, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে দায়িত্ব, এটা আমার একান্ত দায়িত্ব। আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমার ভাইরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হেদায়েত প্রদর্শন করব। কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, হেদায়েতের চাবিকাঠি আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষকে দান করে নাই, কোনো নবীদেরকে পর্যন্ত দান করে নাই। আমার ভাইরা, যদি দান করতেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পিতা আজরকে বারবার দাওয়াত দিয়েছেন, নিজের পিতাকে দাওয়াত দিয়েছেন আমার ভাইরা, তারপরেও কিন্তু যাররা পরিমাণ লাইনে আনতে পারে নাই। কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বারবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিয়েছেন আমার ভাইরা, যে ইব্রাহিম, তোমার পিতা মূর্তি পূজা করে, মানুষকে মূর্তি পূজার দিকে উদ্বুদ্ধ করে, তুমি তোমার পিতার কাছে যাও, তোমার পিতার কাছে গিয়ে তোমার পিতাকে তুমি দাওয়াত দাও। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কলিজার টুকরা পিতার কাছে গিয়ে আমার ভাইরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়া।
আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পিতা আজরকে বলতেছো, আমার শ্রদ্ধেয় পিতা, ও আমার আব্বা জান, আমার কাছে এমন এলেম আছে, এমন জ্ঞান এসেছে যা আপনার কাছে নাই। ফাত্তাবিয়ানি, সুতরাং আপনি আমার অনুসরণ করেন, আমার ইত্তেবা করেন, আমি আপনাকে এমন সরল সোজা পথ দেখিয়ে দিচ্ছি যে পথে চললেই আপনি কামিয়াবি আর সাকসেস হয়ে যাবেন। কোনো কাজ হয়েছিল? কথা বলেন, কোনো কাজ হয়েছিল? যার্রা পরিমাণ কোনো কাজ হয়? তাহলে হেদায়েতের মালিক কে? সবাই বলেন, হেদায়েতের মালিক কে? আমি আপনি শুধু আল্লাহর দেওয়া বাতলানো তরিকা অনুযায়ী একজন আর একজনকে আহ্বান করব, দাওয়াত দেব, ঠিক কিনা? বেশির থেকে বেশি আল্লাহ পাক মানজিলে মাকসাদ তাক পৌঁছানোর দায়িত্ব যিনি গ্রহণ করেছেন মুসলমান, তিনি কে? শুধু তাই নয় আমার ভাইয়েরা, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তান কেনানকে 950 বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন। আমার ভাইরা, যাররা পরিমাণ লাইনে আনতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? দাওয়াত থেকে কোনো ক্রমে পিছপা হয় নাই যতক্ষণ না আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ না করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন আহলিকা ইন্নাহু আমালুন গায়রু সালিহুন ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নী আ'ইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নূহ, নিশ্চয়ই সে দুরাচার, সে তোমার পরিবারভুক্ত নয়, সুতরাং তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন দরখাস্ত করো না যা তুমি জানো না, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি কখনোই জাহিলদের অন্তর্ভুক্ত হবে না। আমার ভাইয়েরা, আল্লাহ পাক যেই না নিষেধ করেছেন, সঙ্গে সঙ্গে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত বন্ধ করে দিয়েছেন। আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে সে ধ্বংস হয়ে গিয়েছে। কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মহাপ্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছেন। আমার ভাইরা, এমনকি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব জন্মের পূর্বে নিজের পিতাকে হারিয়েছেন। আমার ভাইরা, আপন চাচা আবু তালেব, যে আবু তালেব জীবনের চাইতেও বেশি মহাব্বত করেছেন, ভালোবেসেছেন। আমার ভাইরা, হযরতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ভালোবেসেছেন। কথা বলেন, কথা ঠিক কিনা?
কারণ রাসূল তো ইয়েতিমদের সরদার, পৃথিবীর কোন ইয়েতিম যেন বলতে না পারে নবীজি আমার ব্যাপারে কি বলবেন, আমি তো ইয়েতিম মানুষ, তিনি আমার ব্যথা বেদনা দুঃখ কেমনে বুঝবেন। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এমন ইয়েতিম করে বানালেন, তামাম দুনিয়ার সমস্ত ইয়েতিমদের সর্দার করে বানালেন। কথা বলেন, কথা ঠিক কিনা? মায়ের পেটে যখন তিনি ছিলেন 6 মাস সময়ের, তখন বাবাকে হারিয়েছেন। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রসব বেদনা যখন শুরু হতো, আমার ভাইরা, হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে একা একা বসে তিনি চিন্তিত, তিনি চিন্তা করতেন, এই সন্তান দুনিয়ায় আসার পরে সব চাইতে বেশি যিনি খুশি হবেন তিনি তো আজ দুনিয়াতে বেঁচে নাই। আল্লাহ পাক তার হাবিবকে দুনিয়ায় আনলেন। আল্লাহ পাক তার হাবিবে কিবরিয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় আনলেন। আমার ভাইয়েরা, রাসূলের দাদা আবু তালেব তাঁবুর সামনে দাঁড়ায়া তায়েফ থেকে আগত সাদিয়া গোত্রের লোকদেরকে লক্ষ্য করে বলছেন, আমার ভাইয়েরা, এই ঘরের মধ্যে একটা বাচ্চা আছে, ইয়েতিম বাচ্চা, টাকা পয়সা বেশি দেওয়া যাবে না, যদি দেখে যদি তোমাদের ভালো লাগে, দয়া হয়, তাহলে তোমরা নিয়ে যাইতে পারো। গরিব মানুষ, ইয়েতিম মানুষ দেখে শুনে কেউ আর নিতে চায় না। সব শেষে এলেন ভাগ্যবতী মহিলা, ভাগ্যবতী মেয়ে হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার ভাইয়েরা, আব্দুল মুত্তালিব কয় যে ঘরের মধ্যে একটা বাচ্চা আছে, ইয়েতিম বাচ্চা, টাকা পয়সা বেশি দেওয়া যাবে না, যদি দেখে শুনে তোমাদের ভালো লাগে, যদি মায়া লাগে, যদি পছন্দ করো, তাহলে তোমরা নিয়ে যাইতে পারো। আমার ভাইয়েরা, হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর সঙ্গে পরামর্শ শুরু করেছেন। স্বামীর সঙ্গে পরামর্শ করছেন, দেখতে যদি অন্তত ভালো হয় আর যদি ভালো লাগে তাহলে নিয়ে যাব, কারণ একেবারে খালি হাতে যাবার চেয়ে তো ভালো। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই না তাঁবুর মধ্যে প্রবেশ করেছেন, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোল থেকে যখন শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোলে নিয়েছেন, আমার ভাইয়েরা, হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমি আমিনার কোল থেকে শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমি কোলে নিলাম, নবীজির চেহারার দিকে যখন আমি নজর করলাম, আমার মনে হলো পূর্ণিমার চাঁদ যেন আমার কোলে ধরা দিয়েছে।
শিশু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে গাধার পিঠে যখন না চড়েছেন, যেই না চড়েছেন আমার ভাইরা, যেই গাধা এতটাই দুর্বল ছিল সকলের পিছনে পিছনে আস্তে আস্তে আসতো। শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার গাধার উপরে কোলে নিয়ে যখন চড়েছেন, ওই গাধা এতটা শক্তিশালী হয়েছেন আমার ভাইরা, সমস্ত সাথী সঙ্গীদেরকে পিছনে ফেলে সব গাধার আগে হযরতে হালিমাতুস সাদিয়ার গাধা ছুটে চলেছে। বাড়িতে যাওয়ার পরে কুয়ায় পানি বাড়লো, বকরির ওলানে দুধ বেড়ে গেল, গাছে খেজুর বাড়লো, ফসলে জমিনের ফসল বেড়ে গেল। আমার ভাইয়েরা, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, আমার ভাইরা, শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি 2 বছর পর্যন্ত আমার দুধ পান করিয়েছি। কন্যা সুবহানাল্লাহ। শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ডান স্তনের দুধ পান করতেও, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ডান স্তনের দুধ পান করেছি আমার ভাইরা। আমি শতবার চেষ্টা করার পরেও আমার বাম স্তনের দুধ যার্রা পরিমাণ খাওয়াইতে পারি নাই। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি শত চেষ্টা করার পরেও আমার বাম স্তনের দুধ আমি খাওয়াইতে পারি নাই। কেন? কারণ হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট্ট ছোট্ট বাচ্চারা ছিলেন। আল্লাহর হাবিব একাই যদি দুই স্তনের দুধ সাবার করতেন তাহলে তার দুধ ভাই দুধ বোন কি খাবেন? কথা বলেন, কথা ঠিক কিনা? তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবকাল থেকেই ইনসাফ প্রতিষ্ঠিত করেছেন। আল্লাহু আকবার বলেন। তিনি শৈশবকাল থেকে ছোট্ট মানুষ, তখন থেকে ইনসাফ প্রতিষ্ঠিত করেছেন। কত সুন্দর। হালিমাতুস সাদিয়া বলেন, বারংবার চেষ্টা করেও আমার বাম স্তনের দুধ আমি যার্রা পরিমাণ খাওয়াইতে পারি। আমার ভাইরা, রাসূল তো ইয়েতিমদের সরদার, ইয়েতিম অবস্থায় লালন পালন হলেন। মৃত্যুর পূর্বেই, জন্মের পূর্বেই তিনি বাবাকে হারিয়েছেন, তারপরে মাকে হারাইলেন, তার কিছুদিন পর দাদাকে হারিয়েছেন। আমার ভাইরা, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর হাবিবকে ভালোবাসতেন তার চাচা আবু তালেব। কথা বলেন, কথা ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ইয়েতিম ছিলেন। ইয়েতিমদের দুঃখ ব্যথা বেদনা তিনি কেমনটা বুঝতেন আমার ভাইরা। একবার তিনি ঈদের দিন সকালে ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহে যাচ্ছেন। এমত অবস্থায় রাস্তার মধ্যে একটা ছোট্ট বাচ্চা হাউমাউ করে কাঁদছে। আমার ভাইরা, কত মানুষ না সে রাস্তা দিয়ে অতিক্রম করে চলে গেল। বাচ্চার ক্রন্দন কোন মানুষকে থমকে দাঁড়াতে পারে নাই, বাচ্চার ক্রন্দন কাউকে থামাতে পারে নাই। আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলছেন, যখন যাচ্ছেন, বাচ্চার ক্রন্দনে তিনি আর সামনে পাও বাড়াতে পারে নাই। বাচ্চাকে লক্ষ্য করে বলতেছেন, ও বাচ্চা, তুমি কাঁদো কেন? ঈদের দিন তো কাঁদতে নাই। বাচ্চা কয়, আমি তো তোমাকে বলবো না, আমি যদি মক্কার আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি পাই, মনের ব্যথা বেদনা তার কাছে গিয়ে আমি বলতে চাই। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, বাচ্চা বলো, আমি তো মক্কার আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার তুমি বলো তোমার মনের কি ব্যথা বেদনা তুমি আমাকে খুলে বলো। আমার ভাইয়েরা, ইতিহাসের পাতায় আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বাচ্চার সামনে বসে পড়লেন। বাচ্চাকে নিজের উরুর উপরে বসায়া আল্লাহর হাবিব বলতেছেন, ও বাচ্চা, তুমি আবার তোমার মনের ব্যথা বেদনার কথা বলো, খুলে বলো। আমার ভাইয়েরা, ছোট্ট মানুষ বাচ্চা কইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহ, জন্মের পূর্বেই আমি আমার বাবাকে হারিয়েছি, আমার মার অন্য একজন পুরুষের সঙ্গে বিয়ে হয়েছে, আমার মার অন্য একজন পুরুষের সঙ্গে বিয়ে হয়েছে। আমার মা যদি আমাকে একটু কোলে নিয়ে আদর করে চুমু খায়, তাহলে সে পুরুষটা সহ্য করতে পারে না, আমার মাকে প্রহার করে। আমার মা যদি আমাকে খাবার দেয়, কোনো কিছু খাওয়ায়, তাহলে আমার মা তার হাতে মাইর খায়। তো আজকে ঈদের দিন রাত্রিবেলায় আমার মা শেষবারের মতো আমাকে কোলে নিয়া, আমার ভাইরা, আমার কপালে চম্বু রেখে দিয়ে আমার মা আমাকে বলতেছেন, বাবা রে, তোমার ভাগ্যটা বড়ই খারাপ, জন্মের পূর্বেই তোমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আমার ভাইরা, তোমাকে আমি একটু আদর করতে পারি না, তোমাকে খাওয়াইতে পারি না, কোলে নিয়ে যদি তোমাকে চুমু দেই তাহলে তোমাকে আমাকে মাইর খেতে হয়, তারা সহ্য করতে পারে না। সুতরাং ইয়াতিমের দুঃখ ব্যথা বেদনা ইয়াতিম ছাড়া কেউ বুঝতে পারবে না। আজকে ঈদের দিন ওই রাস্তায় তুমি দাঁড়িয়ে থাকো, যদি তুমি মক্কার আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি তুমি পাও, মনের ব্যথা বেদনা তার কাছে তুমি বলে যাও, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, এই তো ছিল আমার মনের ব্যথা বেদনার কথা, আপনাকেই খুলে বললাম। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব যখন ছোট্ট বাচ্চা মাসুম বাচ্চার কথাগুলো যখন শুনছিলেন, আমার ভাইরা, নবীজির চোখের পানিগুলো চোখ বেয়ে বেয়ে টপ টপ করে দাড়ি মোবারক ভিজে ভিজে জমিনে টপ টপ করে পড়ছিল। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব ব্যথিত অন্তর নিয়ে বাচ্চাকে লক্ষ্য করে বললেন, ওয়ায়াতীম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমার পিতা হন আর আয়েশা যদি তোমার মা হয়, বলো তোমার দুঃখ এতে মিটে নাকি কন্যা? সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নাই কথা বলেছেন, আমার ভাইরা, সঙ্গে সঙ্গে বাচ্চা কয়, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি আমার পিতা হন আর আয়েশা যদি আমার মা হয়ে যায়, তাহলে এর থেকে বড় সৌভাগ্য আমার জন্য আর কি আছে? সুতরাং ইয়েতিমকে মোহাব্বত করা দরকার আছে না নাই? এতিমকে ভালোবাসতে হবে। আফসোস, আমরা আমাদের সমাজে এতিমগুলো লাঞ্ছিত বঞ্চিত, কথা বলেন কথা ঠিক কিনা? প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমার প্রিয় ভাইরা, আজ এতিমরা খাবার পায় না, এতিমের হক আমরা নষ্ট করে ফেলি, এতিমদেরকে আমরা সমাজের আবর্জনা, ময়লা আবর্জনা মনে করি, কথা বলেন কথা ঠিক কিনা? আজ বাংলাদেশে আমাদের জীবিত মানুষের টাকার দরকার না মৃত মানুষের টাকার দরকার? সবাই বলেন, কথা বলেন, জীবিত মানুষের টাকার দরকার না মৃত মানুষের টাকার দরকার? ওই এতিম মানুষগুলো অনেকে টাকা পয়সা পায় না, বিভিন্ন আনাচে কানাচে আফসোস লাগে একটা এতিম যখন আমাদের কাছে হাত পাতায় দুটো টাকার জন্য, যে দুপুরবেলা বা দুপুরে সকালে একটু নাস্তা করবো বা আমার এক দুটো টাকা দরকার, আমরা দামি দামি গাড়িতে করে ঘোরাফেরা করি। অনেক সাহেবরা আছে না নাই, দামি দামি গাড়িতে, পাজেরো গাড়ি, মোটর সাইকেল বলেন, বিভিন্ন কারের মধ্যে আমরা চলাচল করি, নিয়ে ঘুরছি। এতিম যদি দুটো টোকা দেয়, আমাদের দু টাকার জন্য গাড়ির গ্লাস কিন্তু খোলে না ভাই, কথা বলেন ঠিক কিনা? অথচ ওই সাহেবরাই বড় বড় মাজারের সামনে গিয়ে গাড়িটা থামায়া দীর্ঘ গাড়ি লাইন ধরে পকেট থেকে মানি ব্যাগটা বের করে কসকসে 500 টাকা 1000 টাকা নোট ওই মাজারে মারে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাহলে জীবিত মানুষের টাকার দরকার না মৃত মানুষের টাকার দরকার? আমার বাংলার জামিনে জীবিত মানুষ টাকা পায় না, কিন্তু মরা মানুষের টাকার অভাব হয় না, কথা বলেন ঠিক কিনা? মরা মানুষের টাকার অভাব, এই মহস্থানে যান, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষ অনায়াসে দান করছে, অথচ বাড়িতে নিজের আব্বা অসুস্থ, মা অসুস্থ, কোনো খবর নাই, আছে না নাই? মা অসুস্থ, বাবা অসুস্থ, হারে সন্তান যুবক কলিজার টুকরা সন্তানের কাছে হাত পাতে, বাবা আমার একটু এইটা খাইতে মন চায়, সেইটা খাইতে মন চায়, একটু টাকা দেয় না, সন্তান দেয় না, বাবাকে লাথি মারে, সন্তান বাবাকে ঘর থেকে বের করে দেয়, সন্তান বাবার গায়ে হাত দেয়, মাকে মারে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার প্রিয় ভাইরা, একটু চিন্তা করে দেখেন, ঢাকার অলিতে গলিতে অসংখ্য অনেক মানুষ আছে, এই শীতকালীন সময় কোনো বস্ত্র নাই, ঠান্ডা শরীর নিয়ে একটা চটের বস্তা গায়ে দিয়ে সুন্দর করে শুয়ে আছে, আছে না নাই? সারা রাত চলে যায়, ঘুম নাই, চোখে কোনো ঘুম নাই। আমরা বৌসল নিয়ে আরাম আয়েসে ঘুমাই, ল্যাপ কম্বল এসি রুমের মধ্যে, আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার গাড়িতে করে আমরা চলাফেরা করছি, দু টাকার জন্য গাড়ির গ্লাস খোলে না। আবার ওই এতিমরাই, ওই লোকগুলোই যখন কোনো দুর্ঘটনা হয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যদি মারা যায়, দেখবেন মনে করেন গুলিস্তানের মোড়ে সুন্দর করে উপরে রাস্তার উপরে তার লাশটা একদম উত্তর দক্ষিণ করে শোয়া, উপরে সেরে একটা চাদর দিয়া রাখছে। তখন ওই সাহেব রায় 10 টাকা 5 টাকা 100 টাকা তার মরা লাশের উপরে নিক্ষেপ করতেছে, মারতেছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যখন বেঁচে ছিল হাত পাতাইছে, টাকা দেয় নাই, যেই মরছে ওই সাহেব রায় মরা লাশের উপরে টাকা মারতেছে এইভাবে, কারণ তাকে তো দাফন কাফন করতে হবে, তার তো কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, মানবতার এর চেয়ে লাঞ্ছনা আর গঞ্জনা আর কি হতে পারে? কথা বলেন ঠিক কিনা? মানবতা।